রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ধরনের মাজলিসে কেউ অংশগ্রহণ করলে আল্লাহ এত খুশি হন, এত খুশি হন, আল্লাহ আরশ থেকে ঘোষণা করেন। আল্লাহ বলেন, কুমু মাগফুরাল লাকুম, তোমরা যারা এখানে মাজলিসে অংশগ্রহণ করেছ, মাজলিস শেষ হয়ে গেছে, এখন চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। অবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত ফাকাদ বুদ্দিলাত, যেহেতু ক্ষমা হয়ে গেছে এই জন্য তোমাদের পূর্বের সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। এখন আর কোনো পাপ নাই, পাপগুলো কি হয়ে গেছে? নেকি হয়ে গেছে। সুবহানাল্লাহ। পাপ ক্ষমার জন্য কান্নাকাটি করা লাগে, ইবাদত করা লাগে, দোয়া করা লাগে, কিন্তু মাজলিসটা এত বরকতপূর্ণ। আল্লাহ বলছেন, শুধু যদি কেউ অংশগ্রহণ করে তাহলে আমি তাদের সবাইকে ক্ষমা করে দিই। ক্ষমার সাথে সাথে তাদের পাপগুলো সব আমি নেকিতে পরিবর্তন করে দিই। আগামীকালকে এই সুযোগটা আপনি পাবেন না। 1556 নম্বর হাদিস তাবরানী আওসাতের মধ্যে এসেছে, সহিহ মুসলিমের মধ্যে এসেছে 2689 নম্বর হাদিস। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলছেন, উশহিদুকুম আন্নি কদ গফারতু লাহুম, শোনো, তোমাদেরকে সাক্ষী রেখে আমি ঘোষণা করছি, মাজলিসে যত মানুষ অংশগ্রহণ করেছে আমি তাদের সবাইকে মাফ করে দিয়েছি। এরপরে আল্লাহ বলছেন ফাআতাইতুহুম মা সালু, এবং এখানে আসার কারণে এবং তারা যা আমার কাছে চেয়েছে, যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়েছি। আপনারা কি চেয়েছেন তা জানি না, তবে আমি বলেছি একটি কথা, যারা আয়োজন করেছেন এবং আমরা যারা অংশগ্রহণ করেছি, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও।
আমি আর একটা কথা বলেছি, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নাও। এই দুইটা কথা আমি বলেছি, আপনারা চেয়েছেন কিনা জানি না। আমি আবারও বলছি, এটা দোয়া কবুলের জায়গা। মাজলিসে এসে আপনি যা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ বলছেন ফাআতাইতুহুম মা সালু, যা চেয়েছে তোমরা সাক্ষী থাকো, ফেরেশতাদেরকে বলছে তোমরা সাক্ষী থাকো, ওরা যা চেয়েছে আমি তাই তাদেরকে দান করেছি। এইরকম দোয়া সালাতের মধ্যেও নাই, এরকম কথা। আপনি প্রথম চাইবেন আল্লাহ তুমি আমাকে জান্নাতের জন্য কবুল করে নাও। 2 নম্বর চাইবেন আল্লাহ তুমি আমাকে জাহান্নামে দিও না, কবরে তুমি শাস্তি দিও না, আব্বা আম্মা মারা গেছে তুমি তাদেরকে মাফ করে দাও আর তাদেরকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও। আপনি কি বুঝতে পেরেছেন? এই কথাগুলো বলা খুব কঠিন? সহজ। মাজলিসে এসে এই কথাগুলো বলবেন, আল্লাহ আজকেরটাও তো কবুল করতে পারেন। এরপরে 3 নম্বর আর একটা কথা আল্লাহ বলছেন, ওয়া আজারতুহুম মিম্মাস্তাজারু, তারা এখানে আসার কারণে যে শ্রম দিয়েছে, কষ্ট পেয়েছে, সময় দিয়েছে, এই জন্য আমি তাদের পূর্ণ নেকি দান করেছি। তাহলে কয়টা কথা হলো? 4টা। এই কথা বলার পরে ফেরেশতারা আল্লাহকে বলেন, ইয়াকুলুনা ইয়া রাব ফিহিম ফুলানুন আব্দুন খাত্তা। আল্লাহ শোনেন শোনেন, আপনি তো অনেক কথাই বলছেন, কিন্তু এর মধ্যে